তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর তোমাদের ভালোবাসায় আবারও সেই Cakermon থেকে আমাদের অর্ডার এসেছে। কিছুদিন আগে আপনারা দেখেছিলেন যে Cakermon মিনিমাম আজকে থেকে 10 থেকে 15 দিন আগে Cakermon এরকম টাওয়ার কাউন্টার তিনটে ছিল, প্লাস আপনার Cakermon সিএনসি কাটিং, এখানে সিএনসি কাটিং এই হাইটটা কম ছিল, মানে একটা সেলফ কমিয়ে। তো আপনারা যারা নতুন ফ্র্যাঞ্চাইজি খুলতে চাইছেন, Cakermon বা মিওমার বা Taste n bite বা Monginis বা ক্রিমজি, যে কোনো ফ্র্যাঞ্চাইজি যদি নিতে চান তো কম বাজেটের মধ্যে আলমারি খুঁজছেন তো একমাত্র চলে আসুন সারিফুল কিচেন ইকুইপমেন্টে। আর এইরকম কম বাজেটের আলমারি মানে মিনিমাম এক একটা কাউন্টার থেকে 20,000 টাকা থেকে 15,000 টাকা সেভ হবে। তো তিনটে কাউন্টারে যদি 15,000 থেকে 20,000 টাকা সেভ হয়, আশা করছি আপনারও ব্যবসার আগে নিয়ে যাওয়ার জন্য গ্রো হবে, ঠিক আছে। তো যাই হোক, আজকে আমি আপনাদেরকে এই যে কাউন্টার আছে এই কাউন্টার পুরো ফুল প্রসেস বলে দেবো। প্রথম কথা হচ্ছে পিছনে যে গ্লাসটা দেখতে পাচ্ছেন আয়না গ্লাস, প্রতিটা কাউন্টারে এখানে দেখো প্রতিটা কাউন্টার আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, সবকটা কাউন্টার আপনার আয়না গ্লাস দেওয়া রয়েছে টাওয়ার কাউন্টারে, ঠিক আছে। এবারে আয়না গ্লাস দিলে কি হয়, আয়না গ্লাস দিলে আপনার এখানে যদি কেক রাখেন প্রতিটা সেলফে কেকগুলো ডবল দেখাবে, ঠিক আছে। আর এখানে আছে আমাদের এসি সিস্টেম। আশা করছি এখানে এসি আমি চালিয়েছিলাম, এগুলো সব ঘেমে গেছে, দেখতে পাচ্ছ ঘেমে গেছে, মানে এতটা পরিমাণে ঠান্ডা। এখানে আমাদের একটা ডিজিটাল মিটার দেওয়া রয়েছে, এখানে লাইটের সুইচ দেওয়া রয়েছে, প্রতিটা সেলফে ওয়াটারপ্রুফ ওম লাইট দেওয়া রয়েছে। আর এখানে আছে এনসিপি, এই এনসিপি তুলে দিলাম মানে আপনার এসি চালু হয়ে গেল, ঠিক আছে। মিনিমাম 10 মিনিট পরে আপনার এসিটা চালু হবে, ঠিক আছে। ওটাতে আবার আপনার সেন্সার সিস্টেম আছে, অটোমেটিকলি অফ হবে, অটোমেটিকলি অন হবে। আর কিছুদিন আগে যেটা দেখেছিলেন এই যে সামনে আপনার যে গোল্ডেন সিট, আজকের আমি দু সাইডে গোল্ডেন সিট করেছি, কারণ পরবর্তীকালে আপনার দেখা যাচ্ছে এই কাউন্টারটা পছন্দ হচ্ছে না, এই সাইডে আপনার সিম্পল কাঁচের গ্লাস করে নিতে চাইছো, ঠিক আছে। তখন এইটা আপনারা সেলফ কাটিং করার কোনো প্রয়োজন পড়বে না, তখন আপনার শুধু কাঁচটা খুলে ওখানে একটা কাঁচ বসিয়ে দিলে আপনার এটা আপনার সিম্পল কাউন্টারের মতো ইউজ করতে পারবে, ঠিক আছে। আর তিনটে সেলফ আছে আপনার 8 mm গ্লাস, তিনটে চারটে সেলফ, আর নিচেটা ধরে পাঁচটা সেলফ। এখানে আপনার পাঁচটা সেলফে আপনি কেক রাখতে পারবেন, কিন্তু এই যে সেলফ গুলো আছে 8 mm গ্লাসে, ঠিক আছে। আর প্রতিটা সেলফে যে ওম কালার লাইট আছে এটা আপনি হোয়াইট কালার লাইট করতে পারেন। আর এই লাইট গুলো ওয়াটারপ্রুফ লাইট আছে, এটা মিষ্টির ক্ষেত্রেও আপনার মিষ্টিগুলো গ্যাস করবে না, প্লাস কেকের ক্ষেত্রে আপনার কেকগুলো গ্যাস করবে না, ঠিক আছে। কেকগুলো আপনার অনেকদিন লাস্টিং করবে, ঠিক আছে। তো আপনারা কি কম বাজেটের মধ্যে ব্যবসা শুরু করতে চাইছেন? তো একমাত্র চলে আসুন সারিফুল কিচেন ইকুইপমেন্টে, আর এরকম কম বাজেটের কাউন্টার নিয়ে আপনাদের নতুন ব্যবসা শুরু করতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন আপনার এটা কিন্তু হোয়াইট ফিল্মের মধ্যে, ফ্র্যাঞ্চাইজির যে কাজগুলো হয় আমাদের সব হোয়াইট ফিল্মের মধ্যে। এখানে দেখো, আর যে পাইপগুলো আছে আপনার সব 18 গেজের পাইপ আছে, ঠিক আছে। এখানে কোনো লোকাল গেজের পাইপ নেই, জিন্দাল কোম্পানির পাইপ। আর এই যে সিটটা আপনি দেখতে পাচ্ছেন জিন্দাল কোম্পানির। আর এখানে আপনার যে সিএনসি কাটিং আছে, ঠিক আছে, সিএনসি কাটিংটা দেখতে পাচ্ছেন। এই সিএনসি কাটিংটা মূলত কেউ করে না, সবাই লুবার হাতে ভেজে কাজ করে দেয়, কিন্তু আমাদের সিএনসিতে কাজ শুধু এটাই নয়, আমাদের এখানে যে ঠান্ডা ওঠার জন্য যে জায়গা করা রয়েছে এখানে আপনার কিন্তু সিএনসি কাটিং করা আছে, কোনো লোকাল কাজ হবে না। অনেকে কি করে ওই যে জায়গাটা আছে ওখানে পাইপ মেরে দেয়, পাইপ মেরে দিলে অতটা ভালো লাগে না, কিন্তু আমাদের এখানে সিএনসির কাজ, কোনো লোকাল কাজ হবে না, ফ্র্যাঞ্চাইজির কাজ মানে হাইফাই কাজ। তো আপনারা যদি কাজ করতে চান তো একমাত্র চলে আসুন সারিফুল কিচেন ইকুইপমেন্টে। আপনারা যদি মানে লোকাল যদি কেক দোকান করতে চান তাও আমাদের কাছে আসবেন। কম বাজেটের মধ্যে ব্যবসা শুরু করতে চাইলে আপনারা আমাদেরকে বাজেট বলবেন, আমরা সেই বাজেটের মধ্যে আপনাদেরকে এরকম কাউন্টার বানিয়ে দেবো, ঠিক আছে? তো আজকের Cakermon কি ছিল, জায়গা শর্ট ছিল। এই যে জায়গাটা ওনার হচ্ছে কি প্রয়োজন ছিল যে এইটা আছে 3 ফুটের কাউন্টার, তারপরে আছে 2.5 ফুটের কাউন্টার, তারপরে আছে 2.5 ফুটের কাউন্টার। তো আমরা সেইভাবে কাউন্টার বানিয়ে দিয়েছি, ঠিক আছে? এখানে আমাদের কাছে কাস্টমাইজ হবে, যেহেতু আমরা ডাইরেক্ট কোম্পানি আছি, কোম্পানিতে আসলে আপনার যেমন প্রয়োজন সেইভাবে আপনাদেরকে মাল আমরা বানিয়ে দেবো। তো ভিডিওটি এই পর্যন্ত। আর যদি ফ্র্যাঞ্চাইজি খুলতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, বা ডাইরেক্ট ফ্র্যাঞ্চাইজির সঙ্গে যোগাযোগ করে আমাদের থেকে কাউন্টার নিতে পারেন। তো ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.